আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চিন্তা ফিকির করা। প্রিয় ভাই, তুমি কি কখনো আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করেছ? কখনো কি চিন্তা করেছো এই বিশাল আকাশ, বিস্তৃত জমিন এবং তার নিখুঁত পরিচালনা নিয়ে? বরং তুমি কি কখনো চিন্তা করেছো তোমার নিজেকে নিয়ে, তোমার হাত, তোমার পা, তোমার দৃষ্টিশক্তি, তোমার শ্রবণ শক্তি নিয়ে, তোমার চলাফেরা, তোমার শ্বাস প্রশ্বাস নিয়ে কি কখনো চিন্তা করেছো? এগুলো কিভাবে চলছে? কে এত নিখুঁতভাবে এগুলো সৃষ্টি করেছেন? মহান আল্লাহ তাআলা বলেন যে, এবং তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি অনুধাবন করবে না? এভাবে সৃষ্টি নিয়ে চিন্তা ফিকিরের মাধ্যমে তুমি জানতে পারবে, বুঝতে পারবে যে তোমার রব, তোমার সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ তাআলা। তিনি এক ও অদ্বিতীয়। তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি এবং কাউকেও জন্ম দেননি। তিনি মহান ও পবিত্র এক সত্তা। পৃথিবী এবং পৃথিবীর মাঝে যা কিছু আছে তার সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। সুতরাং তুমি তার দয়ার আশা করো এবং তার শাস্তির ভয় করো। প্রিয় ভাই, তুমি কি কখনো মৃত্যু নামক এই জিনিসটা নিয়ে চিন্তা করেছ? ভেবে দেখেছো কি মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? কেমন হবে কবর? কেমন হবে কবরের অন্ধকার? মৃত্যুর পরের হিসাব নিকাশ, পুলসিরাত কেমন হবে? কখনো কি চিন্তা করেছো এই পুলসিরাত তুমি কিভাবে পার হবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে এবং বেশি কাঁদতে। প্রিয় ভাই, তুমি একটু হাসরের ময়দান এবং বারজাখের জীবন নিয়ে চিন্তা করো। কেমন হবে আমাদের সেদিনের অবস্থা যখন সূর্য বান্দার মাথার উপরে চলে আসবে, এবং কেমন হবে সেদিন যেদিন আল্লাহ তাআলা বলেন, সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। এবং তুমি ওই দীর্ঘ কঠিন সময়ের কথা চিন্তা করো, যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তনধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে, এবং মানুষকে তুমি দেখবে মাতাল, অথচ তারা কিন্তু মাতাল নয়, বস্তুত আল্লাহর আযাব অনেক কঠিন। তুমি এভাবে আল্লাহ তাআলাকে নিয়ে, তার বিভিন্ন সৃষ্টি নিয়ে, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা ফিকির করো, তাহলে আল্লাহ তাআলার বরত্ব এবং তার আজমত ও মোহাব্বত সৃষ্টি হবে তোমার অন্তরে। ফলে তার আনুগত্য ও ইবাদতের ক্ষেত্রে তুমি আরও একনিষ্ঠ হতে পারবে। সুতরাং তুমি দুনিয়ার চিন্তা ছেড়ে আখেরাতের চিন্তা করো। দুনিয়ার চিন্তা যেন তোমার আখেরাতের চিন্তাকে ভুলিয়ে না দেয়। ইনশাআল্লাহ তুমি সফল হবে দুনিয়া এবং আখেরাতে।